Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো তোমাদের সাথে তো shopping vlog share করছি, তো আমার কেন জানি না মনে হলো যে আমি কি কি শপিং করেছি আর কোন দোকান থেকে করেছি বা কোন শপিং মল থেকে করেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করলে আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আমি যে ড্রেসগুলো কিনেছি সেগুলো যদি তোমাদের পছন্দ হয় তাহলে সেগুলো কোন দোকান থেকে বা কোন শপিং মল থেকে কিনেছি তো সেটার একটা আইডিয়া তোমাদের হয়ে যাবে। শপিং মলের ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে পরপর শেয়ার করছি, তো ভাবলাম আজকে না হয় আমি আমার শপিংগুলোই তোমাদের সাথে শেয়ার করি। শুধু আমার না, আমার মায়ের শাড়ি থেকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কোন দোকান থেকে কিনেছি সেটাও শেয়ার করব। তো প্রথমেই দেখো মায়ের শাড়ি দিয়ে স্টার্ট করছি। তো মায়ের এই শাড়িটা আমি নিয়েছিলাম এম বাজার থেকে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা 600 সামথিং কিছু একটা দাম ছিল, মানে 700 টাকার মধ্যেই কিন্তু শাড়িটা পেয়ে গেছি। আর এই শাড়িটা আমি কিনেছি হচ্ছে এম বাজার থেকে। তো কিছু কারণে আমি ভয়েসটা আসেনি বা ভয়েসটা একটু প্রবলেম হচ্ছিলো বলে আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে, হ্যাঁ সুতির নয় কিন্তু এটা সিল্ক টাইপের কাপড়। শাড়িটা কিন্তু দারুণ দেখতে, কোয়ালিটিটাও খুবই সুন্দর। আর এই যে একটা শাড়ি দেখছো, এটা কিন্তু কার্জন গেটে কৃষ্ণকলি একটা দোকান আছে কৃষ্ণকলি নামে, সেখান থেকেই নিয়েছি। আর এই শাড়িটা কিন্তু পিওর সিল্ক শাড়ি। তো যাই হোক, আমার ভুলে গেছিলাম আর কি। তো এই শাড়িটা হচ্ছে পিওর সিল্ক শাড়ি, এটা কিন্তু কৃষ্ণকলি থেকে নেওয়া। আর এটার দাম নিয়েছে 2000 টাকা, ঠিক আছে। তো যারা পিওর সিল্ক শাড়ি ব্যবহার করো তারা তো জানোই যে এই শাড়িগুলো কেমন হয়, এটা নতুন করে আর বলার কিছুই নেই। আমার মা তো বলতে গেলে প্রতি বছরই একটা করে পিওর সিল্ক শাড়ি নেয়। আর এটা কিন্তু দোকানটার অ্যাড্রেস বলে দিচ্ছি, কার্জন গেটের যে রামপ্রসাদের লস্যি আছে সেই লাইনটাতে বরাবর গেলেই কিন্তু সামনেই কৃষ্ণকলির দোকানটা তোমরা পেয়ে যাবে। আর এরপর নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে। শাড়িটার কোয়ালিটি যেমন সুন্দর, শাড়িটা দেখতেও একটা আলাদাই, মানে বলে না আভিজাত্য ব্যাপার, সেই একটা শাড়ি, এই শাড়িটার মধ্যে সেই একটা আভিজাত্য ব্যাপার আছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। কালারটা মা একটু হালকা নিয়েছে, কিন্তু এখানে অনেক রকমের কালার আছে, তোমরা কালারেও অনেক রকম অপশান পেয়ে যাবে।
এই শাড়িটাও আমি কিন্তু মানে আমার মা কিন্তু কৃষ্ণকলি থেকেই নিয়েছে। আর এই শাড়িটার প্রাইস নিয়েছে 1050 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে শান্তিনিকেতন প্রিন্ট শাড়ি, এটাই তো বললো। তো শাড়িটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর আমার তো খুবই পছন্দ হয়েছে। তো দামটাও তোমাদের বলে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো এই শাড়িটা তো হয়েই গেল, তো মায়ের তিনটে শাড়ি তো হয়ে গেল। এরপর তোমাদের সাথে শেয়ার করব যে আমি পুজোতে কী কী জামা নিয়েছি। তো যেটুকু shopping হয়েছে সেটুকুর মধ্যেই শেয়ার করছি। তো দেখো প্রথমেই তোমাদের সাথে একটা টপ শেয়ার করছি। টপটা দেখতে যতটা সুন্দর, এর দামটা শুনলে কিন্তু তোমাদের আরও ভালো লাগবে। সেটা হচ্ছে এই টপটার দাম মাত্র 200 টাকা নিয়েছে। আর এটা আমি কিন্তু নিয়েছি এম বাজার থেকে। তো দেখতে পাচ্ছ, আর কাজটা কিন্তু প্রিন্ট নয়, এটা কিন্তু সুতোর কাজ করা আছে, বেশ সুন্দর। এটা কিন্তু কাচলেও নষ্ট হবে না। আমার তো খুবই ভালো লাগলো, তাই জন্য নিয়ে নিলাম। আর এরপর তোমাদের সাথে একটা চুড়িদার শেয়ার করছি। এটা হচ্ছে সেই এখন যে কটনের যে সেট, 3 সেটের যে কুর্তিগুলো মানে চুড়িদারগুলো আছে, সেটাই হচ্ছে এটা। এটা নিয়েছি আমি বর্ধমান আর্কেডের পায়েল ফ্যাশন থেকে। তো এই দোকানটা সম্পর্কে তো আগেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি আর্কেডের ভিডিও দেখে নিও, ওখানেই তোমরা পেয়ে যাবে। তো এই চুড়িদার সেটটা নিয়েছি আমি আর্কেড থেকে। তো চুড়িদারটা আমার বেশ ভালো লেগেছে, কটন, খুব ভালো লেগেছে। তো এরপর তোমাদের সাথে আমি শেয়ার করছি আরও একটা 3 পিসের সেট চুড়িদার আর কি। তো এটা কিন্তু খুবই সুন্দর। আর তোমাদের সাথে আমি আর চুড়িদারগুলো খুলে দেখাচ্ছি না, কারণ আমি এগুলো ট্রায়াল দিয়েছিলাম, তাই পাশেই তোমাদের কিন্তু শো করে দিচ্ছি যে চুড়িদারের পুরো বডির ডিজাইনটা ঠিক কীরকম। তো এই চুড়িদারটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এটাও আমি আর্কেডের পায়েল ফ্যাশন থেকেই নিয়েছি। আবারও বলছি, পায়েল ফ্যাশন থেকে কিন্তু আমি বেশিরভাগই shopping করি। আর পায়েল ফ্যাশনের সম্পর্কে যা যা কিছু আমি কিন্তু আর্কেডের ভিডিও দিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এরপর নিয়েছি এই একটা লং, এটা কিন্তু কটন, আর এত সুন্দর কাপড়টা আমার তো খুবই পছন্দ হয়েছে, বেশ বেশ সুন্দর। তো এটারও দেখো আমি পাশে শো করে দিচ্ছি যে কেমন লাগছে পরে দেখতে। এটার কোমরে কিন্তু একটা বেল্ট আছে। তো এটাও কিন্তু আমি পায়েল ফ্যাশন থেকেই নিয়েছি। তো এই জামাটা কিন্তু আমি দুটো সেট নিয়েছি, আমার একটা আর একটা আমাদেরই একজনের। তো যাই হোক, তো এই টুকটাক করা হয়েছে shopping. আরও দুটো প্যান্ট সেট চুড়িদার আছে, সেটা অবশ্য পুজোর সময় নিইনি, দুদিন আগে নিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো। আর এই যে ঝুমকাটা দেখছো, এটা আমি নিয়েছি। এটা যে দোকান থেকে নিয়েছি, আমার ইচ্ছা আছে সেই দোকানটায় জুয়েলারি একটা দোকান তোমাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আমি বেশিরভাগ জুয়েলারি মানে কানের বলো, হার বলো, সমস্ত রকমের পাওয়া যায়। তো কার্জন গেটেই দোকানটা, তো আমি ভাবছি তোমাদের সাথে সেই দোকানটা শেয়ার করব। তো তোমরা যদি চাও অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তাহলে দত্ত সেন্টার আর এই জুয়েলারি শপটার একটা ভিডিও তোমাদের সাথে মানে তোমাদেরকে শেয়ার করব।
তো এরপর দেখো এই একটা জামা, এটা হচ্ছে আমার বাবার, এটাও নিয়েছে আর্কেড থেকে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের, এগুলো আর খুলছি না, ছেলেদের জামা তো আর কি খুলবো। এগুলো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর, এই জামাটা আমার কালারটা এত পছন্দ হয়েছে, তো খুবই ভালো লেগেছে। আর এটাও নেওয়া হয়েছে আর্কেড থেকে। আর এই দেখো এই যে প্যান্টটা দেখছো, এটা কিন্তু কটনের, খুব সুন্দর প্যান্টটার কোয়ালিটি, খানিকটা সেই বাটার কাপড় হয় সেরকম টাইপের, তো খুবই ভালো লেগেছে। ওটাও কিন্তু নিয়েছি আমরা আর্কেড থেকে। আর এই যে গেঞ্জিটা দেখছো, মানে এটা হুডি টাইপের, এটা কিন্তু এম বাজার থেকে নিয়েছে, এটা আমার ভাই নিয়েছে। তো এটা বেশ পছন্দ হলো, তো এটা নিয়ে নিলাম। আর কালী পুজোর সময় তো হালকা হালকা শীত পড়েই যায়, তো তাই জন্য এটা আরও নিয়ে নেওয়া হয়। এটা কিন্তু গেঞ্জি খুব যে মোটা একদমই না, শুধু টুপিটা দেওয়া আছে, ফুল হাতা। তো হুডিটা বেশ ভালো লেগেছে। তো এই ছিল আমাদের মোটামুটি শপিং। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো shopping vlog নিয়ে। তো টাটা।